একটা জিনিস দেখাই, বসো। আচ্ছা মাম্মা বসো বসো। ওই দেখো তো, এই দেখো, এটা হচ্ছে আমার ছোট থাকতের ফটো, আমার দিদার কুলে। দাঁড়াও দাঁড়াও মাম্মা দেখাচ্ছি। দেখো আমার দিদার কুলে আমার ফটো। দেখবে এটা দেখে তোমাদের ক্রিয়াংশিকা কি করে। ও মা গো, একটু আদর করে দাও তো। বাবা দেখেছো আমার ফটো নিয়ে যাচ্ছে। এটা আমার ছোট থাকতের ফটো, তখন হয়তো। বাবা দেখাও তো বেবিটাকে দেখাও। কে এটা মাম্মা? মাম্মা, উলি বাবা, তুমি চিনেছো? এটা মাম্মা। দেখাও দেখাও ফটোটা একটু দেখাই। ওই দেখো, হ্যাঁ ফটো দেবে না। তখন আমি হয়তো 5-6 মাসের হয়তো ছিলাম। তো দেখো তখনকার ফটো। মাম্মা এটা কে মাম্মা? এটা এটা মাম্মা, মুলি বাবা। দাঁড়া তোমাদেরকে দেখাই। এই দেখো তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু ঠিক চিনে গেছে। আদর করে দাও একটু বেবি, না না করে দাও, কুলে নিয়ে একটা হামি দিয়ে দাও। ওরে বাবা কত আদর। আরেকটা হামি দিয়ে দাও, একটু কুলে নিয়ে না না করে দাও। ওরে বাবা, ওরে বাবা, না না আবু। দেখো কত আগের ফটো না। এই দেখো, তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে তোমাদের ক্রিয়াংশিকা ওর মাকে দেখো কীরকমভাবে দেখছে। আর একটু কুলে নিয়ে নানা করে দাও। ও মামা, হ্যাঁ না না আবু আবু করে দাও। এ বাবা।